বাংলা নাস্তিক মুরতাদ মুশরিকের বাচ্চারা, তোমরা জেনে রাখো, যারা আজকে আল কোরআনের বিরুদ্ধাচরণ করতেছো, যারা আজকে আল হাদিসের বিরুদ্ধাচরণ করতেছো, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করতেছো, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, বাংলাদেশে এমন কিছু কণ্ঠ জেগে উঠেছে যেই কণ্ঠের এক হুঙ্কারে ওদের হৃদকম্পন পর্যন্ত শুরু হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশে এমন একটি কণ্ঠ জেগে উঠেছে, যেই কণ্ঠ আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির পরে জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা নূর হোসেন কাসিমি রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি বাংলার লাখ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, রাজপথের লড়াকু সৈনিক, সেই কণ্ঠটির নাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুন সাহেবের কণ্ঠ, ঠিক কিনা জোরে বলেন? আরেকটি কণ্ঠ, আরেক সিপাহসালার, আরেক মর্দে মুজাহিদের কণ্ঠ, যেই কণ্ঠের মধ্যে সালাউদ্দিন আইয়ুবের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আবু বকরের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আলীর কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত উসমানের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আবু বকরের কণ্ঠ পাওয়া যায়, সেই কণ্ঠটির নাম হচ্ছে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিমের কণ্ঠ, ঠিক কিনা জোরে বলেন? এই সমস্ত কণ্ঠের হুঙ্কার শুনলে বাংলাদেশের সমস্ত নাস্তিক মুরতাদেরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকে, ঠিক কিনা? এই সমস্ত মোদের এই কণ্ঠের হুঙ্কার বাতিলেরা কাঁপে দেখো থর থর। মোদের এই কণ্ঠের হুঙ্কার জালিমের মসনদ থরে থর। মোদের এই কণ্ঠ চলছে চলবেই, মোদের এই কণ্ঠ চলছে চলবেই, কখনো বন্ধ হবে না। এই কণ্ঠ কোনোদিন রোধ করা যাবে না, এ কণ্ঠ কোনোদিন থামানো যাবে না, এ কণ্ঠ কোনোদিন রোধ করা যাবে না, এ কণ্ঠ কোনোদিন থামানো যাবে না। যাবে? জোরে বলেন, যাবে? কি আলোচনা করব? আজকে একজন একটা প্রশ্ন করেছেন যে হুজুর, প্রশ্নটি আমি লিপিবদ্ধ করেছি, সকালে এসেছিলেন, যে হুজুর ইদানিং আপনারা এত জোরে কথা বলেন কেন? প্রশ্ন বুঝেন, আল্লাহর নবী তো কোনোদিন জোরে কথা বলেননি। এরপরে তাছাড়া কোরআনের কথা নরম সুরে বললেই তো কোনো অসুবিধা হয় না। প্রশ্ন বুঝেছেন? তা আমি বলবো, আসলে উনি আল্লাহ রাসূলের জিন্দেগি কতটুকু পড়েছেন তা তো আমি জানি না। যদি পড়ে থাকতেন তাহলে এই প্রশ্ন করতেন না যে আল্লাহ রাসূল কোনোদিন জোরে কথা বলেননি।
ঠিক কিনা? আসলে জোরে কথার জায়গায় তো জোরে কথা বলতেই হবে, গরমের জায়গায় তো গরমই বলতে হবে, তাই না? সব জায়গায় নরম সুরে কথা বললে কি চলে বলেন? আপনার বাচ্চা যদি কিনা কখনো আগুনের ভিতরে হাত দেয়, 2 বছরের বাচ্চা, আপনি কি বাচ্চাকে মিষ্টি সুরে ডাকবেন যে এই বাবু সাবধান, ওখানে যাইও না, ওটা আগুন, এইভাবে কি হাসি মুখে বলা যাবে? কথা বুঝেননি বোধহয়। আমার প্রশ্ন হচ্ছে তার কাছে, ইসলাম যদি সব জায়গায় নরম হয়ে সুফিয়ার দরবেশ হয়ে যায়, তাহলে সমাজে ঘুষখোর, সুদখোর, যারা দুর্নীতিবাজ, এদের বিরুদ্ধে কে উচ্চ আওয়াজে কথা বলবে, ঠিক কিনা? আমার প্রশ্ন হচ্ছে, ইসলাম যদি সব জায়গায় নরম হয়ে তসবিহ নিয়ে যদি খানকায় বসে যায়, তাহলে সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেই ইসলাম বিরোধী সমস্যাগুলো চলছে, এই সমস্যাগুলোর সমাধানমূলক আলোচনা কে করবে, ঠিক কিনা? আমার প্রশ্ন হচ্ছে, ইসলাম যদি সব জায়গায় নরম সুরে কথা বলে বা নরম হয়ে যায়, তাহলে যারা সমাজের ভিতরে উশৃঙ্খল বিশৃঙ্খল কাজ করতেছে, তাহলে তাদের বিরুদ্ধে কে কথা বলবে, ঠিক কিনা? যদি ইসলাম সব জায়গায় নরম হয়ে যায়, তাহলে যারা আল্লাহকে গালি দিচ্ছে, যারা আল্লাহ রাসূলের খতমে নবুয়তের চেয়ার নিয়ে টানা হেঁচড়া করতেছে, সেই কুখ্যাত কাদিয়ানি কাফের বেঈমানদের বিরুদ্ধে আন্দোলনের ডাক কে দিবে, ঠিক কিনা? যদি ইসলাম সব জায়গায় নরম হয়ে যায়, তাহলে চোরের শাস্তি হাত কাটার এই সিদ্ধান্ত কে দিবে, ঠিক কিনা? যদি ইসলাম সব জায়গায় নরম হয়ে যায়, তাহলে জিনাকারকে সঙ্গে সার করে পাথর নিক্ষেপ করার এই কঠিন সিদ্ধান্তমূলক দায়িত্ব কে এই কথাগুলো বলবে, ঠিক কিনা? এই জন্য জোরের জায়গায় জোরে, নরমের জায়গায় নরম, ঠিক আছে কিনা? যদি সব জায়গায় নরম হয়ে যায়, তাহলে ইসলাম ধর্মটা ঠিকঠাক থাকবে না, ঠিক থাকবে? যদি আপনার হয় ক্যান্সার, তাহলে আপনাকে নাপা এক্সট্রা কিংবা প্যারাসিটামল খাওয়াইলে ক্যান্সার ভালো হবে তো? জোরে বলেন। নারকেল তেল ঘষলে, গাজীপুর চৌরাস্তা থেকে 10 টাকার আন্ডার তেল, পান্ডার তেল, সান্ডার তেল যদি কিনে আনেন, আর দিন রাত 24টি ঘন্টা যদি আপনার মাথা থেকে পা পর্যন্ত ওই তেল মর্দন করেন, তাহলে কি ক্যান্সার ভালো হবে? বুঝেননি বোধহয়। ক্যান্সার ভালো হবে? কি লাগবে? থেরাপি লাগবে। কি লাগবে? কেমন থেরাপি? এক থেরাপিতে দেখবেন একদম মাথার চুল, দাড়ি, ভ্রু, মোষ সব কিছু সফাং সফা, ঠিক কি না? তাহলে যেখানে যে রোগ সেখানে তো সেইটাই প্রয়োজন, ঠিক আছে? এই জন্য জোরে কথা শুধু আমরা বলি না, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিনই আমাদেরকে জোরে কথা বলার মতো অধিকার দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমার রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার সাথে ইমানদার যারা আছে সাহাবায়ে কেরাম তথা আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অন্যান্য যারা আছেন, মনে রেখো, জেনে রেখো, তারা সদা সর্বদাই কাফেরদের ক্ষেত্রে যথেষ্টভাবে তারা গরম, রুহামা উবাইনাহুম, এবং মুমিনদের ক্ষেত্রে তারা অত্যন্ত নরম, ঠিক কিনা জোরে বলে? এমনিতেই তো আমাদেরকে নরম পেয়ে কাফের বেদিন মুরতাদ মুশরিকেরা মারতে মারতে অবস্থা খারাপ করে ফেলেছে, ঠিক কিনা? আরো যদি নরম হয় তাহলে বিশ্বের মানচিত্রে মুসলমানদের 57টি রাষ্ট্র আর থাকবে না। আজকে কাফের বেদিন মুরতাদেরা আমাদেরকে নরম পেয়ে একের পর এক আমাদের উপরে আক্রমণ চালাচ্ছে, ঠিক কিনা? কখনো আমেরিকা আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কখনো রাশিয়া আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কখনো ইসরায়েল আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কখনো ব্রিটিশ আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কখনো বার্মা আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কখনো ভারত আমাদের উপর আক্রমণ চালাচ্ছে। আজ গোটা বিশ্বে মুসলমানেরা সবচেয়ে বেশি অপমানিত, অবহেলিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত, নির্যাতিত, এমনকি তাদেরকে নিগৃহীত পর্যন্ত হতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? তাদের দোষটা কি? তাদের কি দোষ? তাদের দোষ আর কোনো কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হাকীম। তাদের আর কোনো দোষ নেই, দোষ একটাই, আমি মহাপরাক্রমশালী মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এই মুসলমানের সন্তানেরা মুসলমানরা ঈমান গ্রহণ করেছে, এছাড়া আর কোনো দোষ মুসলমানদের কিন্তু পাওয়া যায় না, ঠিক কিনা? আর কোনো দোষ নেই, একমাত্র ঈমান আনার কারণেই আজকে মুসলমানরা মার খাচ্ছে, রক্তে রঞ্জিত হতে হইতেছে। একমাত্র শুধুমাত্র আল্লাহকে আমরা বিশ্বাস করেছি, এই কারণেই আমাদেরকে কাফের বেদিন মুরতাদরা মারতে মারতে অবস্থা খারাপ করেছে, ঠিক কিনা জোরে বলেন? অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজ আমার আপনার প্রিয় মাতৃভূমি তথা বাংলাদেশটাও মুসলমান নামধারী কিছু নাস্তিক মুরতাদদের হিংস্র থাবার শিকার, ঠিক কিনা?
এরা আজকে আমাদেরকে হিংস্র থাবার শিকার বানাইছে। বিশেষ করে আলেম সমাজ একমাত্র ওদের টার্গেট, আর কেউ না। ওরা ভাবে যে আলেম সমাজের কণ্ঠটাকে বন্ধ করে দিতে পারলেই আল কোরআনুল কারীমের আওয়াজ বন্ধ হয়ে যাবে। ওরা ভাবে আলেম সমাজের কণ্ঠটাকে চেপে ধরতে পারলেই আল হাদিসের কণ্ঠগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি বলি, বাংলা নাস্তিক মুরতাদ মুশরিকের বাচ্চারা, তোমরা জেনে রাখো, যারা আজকে আল কোরআনের বিরুদ্ধাচরণ করতেছো, যারা আজকে আল হাদিসের বিরুদ্ধাচরণ করতেছো, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করতেছো, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, বাংলাদেশে এমন কিছু কণ্ঠ জেগে উঠেছে যেই কণ্ঠের এক হুঙ্কারে ওদের হৃদকম্পন পর্যন্ত শুরু হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। বাংলাদেশে এমন একটি কণ্ঠ জেগে উঠেছে যেই কণ্ঠ আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহি আলাইহির পরে জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি আল্লামা নূর হোসেন কাসিমি রাহিমাহুল্লাহর পর জেগে উঠেছে, যেই কণ্ঠটি বাংলার লাখ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, রাজপথের লড়াকু সৈনিক, সেই কণ্ঠটির নাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুন সাহেবের কণ্ঠ, ঠিক কিনা জোরে বলেন। আরেকটি কণ্ঠ, আরেক সিপাহসালার, আরেক মর্দে মুজাহিদের কণ্ঠ, যেই কণ্ঠের মধ্যে সালাউদ্দিন আইয়ুবের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আবু বকরের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আলীর কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত উসমানের কণ্ঠ পাওয়া যায়, যেই কণ্ঠের মধ্যে হযরত আবু বকরের কণ্ঠ পাওয়া যায়, সেই কণ্ঠটির নাম হচ্ছে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিমের কণ্ঠ, ঠিক কিনা জোরে বলেন। এই সমস্ত কণ্ঠের হুঙ্কার শুনলে বাংলাদেশের সমস্ত নাস্তিক মুরতাদেরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকে, ঠিক কিনা? এই সমস্ত কণ্ঠ কি বন্ধ করা সম্ভব? জোরে বলেন, কোরআনের আওয়াজ কি বন্ধ করা সম্ভব? কখনোই সম্ভব না, ঠিক কিনা জোরে বলেন। একটু আল্লাহু আকবার বলেন। এই সমস্ত কণ্ঠগুলো বন্ধ করে দেওয়ার জন্য একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে চেষ্টা করেছিল মুরতাদ মুশরিকেরা, বন্ধ করতে পেরেছে? আমার গাজীপুরের মুসলমানের সন্তানরা শুনে রাখুন, ফেরাউন চেষ্টা করেছিল মূসার কণ্ঠটাকে বন্ধ করে দিতে, মূসার কণ্ঠ কি বন্ধ হয়েছে নাকি জোরে বলেন? নমরুদ চেষ্টা করেছিল ইব্রাহিমের কণ্ঠটা বন্ধ করে দিতে, ইব্রাহিমের কণ্ঠ বন্ধ হয়েছে নাকি? আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাবেরাও চেষ্টা করেছিল দোজাহানের বাদশাকে নামদার তাজদারে মদিনার কণ্ঠটা বন্ধ করে দিতে। আমার নবী সকল মানুষের যিনি শ্রেষ্ঠ মানুষ, সেই দোজাহানের বাদশার কণ্ঠটা কি বন্ধ করতে পেরেছে নাকি জোরে বলেন? কোনদিন সম্ভব না এই কণ্ঠগুলোকে বন্ধ করা। বন্ধ করা যাবে? আমাদের এই কণ্ঠ কি বন্ধ হবে? একদম আদম থেকে নিয়ে শুরু হয়েছে, এ পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত আল কোরআনুল কারীমের কণ্ঠগুলো ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, ঠিক কিনা জোরে বলেন। আমাদের এই কণ্ঠ চলছে, চলবেই, কখনো বন্ধ হবে না, ঠিক কিনা জোরে বলেন।
এই কণ্ঠ কোনোদিন রোধ করা যাবে না, এই কণ্ঠ কোনোদিন থামানো যাবে না, এই কণ্ঠ কোনোদিন রোধ করা যাবে না, এই কণ্ঠ কোনোদিন থামানো যাবে না। যাবে? জোরে বলেন, যাবে? এই কণ্ঠ কি কোনোদিন কেউ থামাতে পারবে? পেরেছে কোনোদিন? কখনোই পারবে না। মোদের এই কণ্ঠের হুঙ্কার, বাতিলেরা কাঁপে দেখো থর থর। মোদের এই কণ্ঠের হুঙ্কার, জালিমের মসনদ থরে থর। মোদের এই কণ্ঠ চলছে চলবেই, মোদের এই কণ্ঠ চলছে চলবেই, কখনো বন্ধ হবে না। এই কণ্ঠ কোনো দিন রোধ করা যাবে না, এই কণ্ঠ কোনো দিন থামানো যাবে না, এই কণ্ঠ কোনো দিন রোধ করা যাবে না, এই কণ্ঠ কোনো দিন থামানো যাবে না। যাবে? জোরে বলেন, যাবে? ফেরাউন চেয়েছিল মূসার কণ্ঠ রুদ্ধ করতে, সেই ফেরাউন চলে গেছে দেখো ডুবতে ডুবতে। গেছে কিনা? জোরে বলেন। এই কণ্ঠ কোনোদিন রোধ করা যাবে না, এ কণ্ঠ কোনোদিন বন্ধ হবে না, এই কণ্ঠ চলছে চলবেই। ঠিক কিনা? জোরে বলেন, চলবে? এই কণ্ঠ কোনোদিন কি বন্ধ হবে? আসেন এবার, এই কণ্ঠ কেমনে বন্ধ হবে? এটা তো আল কোরআনুল কারীমের কণ্ঠ। আমরা কি কোনো রাজনৈতিক কথা বলি নাকি মঞ্চে বসে? জোরে বলেন, বুঝেন না বোধহয়। আমরা কিসের কথা বলি, কার কথা বলি? জোরে বলেন, আরেকটু জোরে বলেন, কার কথা বলি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। ওগো নবী, আপনি আপনার লোকদিগকে ইসলামের পথে দাওয়াত প্রদান করুন, আপনি আল কোরআনের পথে তাদেরকে আহ্বান করুন। তবে মনে রাখবেন, এই দ্বীনের পথে যখন দাওয়াত প্রদান করতে যাবেন, তখন আপনাকে বিভিন্ন ভাষায় কাফের বেদ্বীন মুরতাদেরা ঠাট্টা বিদ্রুপ করবে, ঠিক কিনা? আল্লাহ রাসূলের পরে যখন এই আয়াতটি নাজিল হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্বে যখন আদিষ্ট হলেন, তখন তিনি বেরিয়ে পড়লেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। পথিমধ্যে কাফের বেদিন মুরতাদেরা তাকে বলল, ও বুঝেছি, তোমাকে বোধহয় আল্লাহ নবী নামে পাঠিয়েছেন, আর কি কাউকে পেলেন না? আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাকে ছাড়া আর কাউকে পাইলেন না? আল্লাহ রাসূলের মনটা একটু নরম হয়ে গেল, আল্লাহ রাসূলের মনটা একটু ক্ষুণ্ণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সান্ত্বনামূলক আরো একটি আয়াত নাযিল করলেন তার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। তিনি তোমাদের জন্য দ্বীনের সেই নিয়ম বিধানকে নির্দিষ্ট করে দিয়েছেন, ওগো নবী, আপনি দুনিয়াতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই দায়িত্ব কিন্তু আমি আল্লাহ নূহ নবীকে দিয়েছিলাম। শুধু তাই নয়, আপনার উপরে ওহির সাহায্যে যা কিছু আমি দিয়েছি, সেই একই দায়িত্ব আপনি দুনিয়াতে আসার পূর্বে ঈসাকে দিয়েছিলাম একই দায়িত্ব, মূসাকে দিয়েছিলাম একই দায়িত্ব, ইব্রাহিমকে দিয়েছিলাম একই দায়িত্ব। ওগো নবী, মনে রাখবেন, তারাও কিন্তু রক্তে রঞ্জিত হয়েছে, তারাও কিন্তু গালমন্দ শুনেছে। শুধু তাই নয়, আপনাকেও বলে দিচ্ছি, এই দ্বীনের দাওয়াত যখন দিতে যাবেন, প্রয়োজনে আপনাকে মারমুখী অবস্থানের সম্মুখীন হতে হবে। এরপরেও বলছি, এত সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার পরেও ওয়ালা তাতাফাররাকু ফি, এই দ্বীনের দাওয়াত দেওয়া থেকে তারপরেও নিজেদেরকে কিন্তু বঞ্চিত বা ছিন্ন বিচ্ছিন্ন করা যাবে না, ঠিক কিনা? এই দ্বীনের দাওয়াত কে দেওয়ার কথা বলেছেন? জোরে বলেন। দ্বীনের দাওয়াত দিতে গেলে ঠাট্টা মশকরি হবে, ঠাট্টা বিদ্রুপ হবে। প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, গালমন্দ নয় শুধু, তোমাদেরকে মায়ের মুখে অবস্থানেও সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? এটা কে বললেন? কে বললেন? জোরে বলেন, কে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে তোমাদেরকে মারও খাওয়া লাগতে পারে। কথাটি কি ভুল? জোরে বলেন, ভুল? এজন্য ঠাট্টা বিদ্রুপ আমাদের কাছে কিছু নয়, এটা একটি তুচ্ছ ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন ঠাট্টা মশকরি বিদ্রুপের বিষয়ে একটু স্পষ্ট করে বলে দিলেন, ওয়ালাকাদ ইসতুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু ইয়াস্তাহজিউন। ওগো নবী, আপনার পূর্বে বহু নবীকে ওই কাফের বেদ্বীনেরা ঠাট্টা বিদ্রুপ করেছে, কিন্তু মজার বিষয় হলো, যেই সত্যের উপরে ওরা ঠাট্টা বিদ্রুপ করত, যেই ভাষাগুলো প্রয়োগ করে আল্লাহ রাসূলদেরকে, নবীদেরকে যারা ঠাট্টা বিদ্রুপ করত, সেই অপবাদগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছি, ঠিক কিনা জোরে বলেন? এই সেম সেম একই আয়াত, আরেকটি অ্যাডভান্সে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে সান্ত্বনামূলক ভাবে নাজিল করে বুঝিয়ে দিতে চাচ্ছেন, ওয়ালাকাদ ইসতুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাআমলাইতু লিল্লাযীনা কাফারু সুম্মা আখাযতুহুম ফাকাইফা কানা ইকাব। ওগো নবী, তোমার পূর্বে বহু নবী রাসূলকে ওরা ঠাট্টা বিদ্রুপ করেছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যেই সত্যের উপর ওরা ঠাট্টা বিদ্রুপ করত, ওদেরকে আমি কিছুদিন একটু ঢিল দিয়ে এসেছিলাম, একটু ছাড় দিয়ে এসেছিলাম, দেখি কাফের বেদ্বীন মুরতাদের আমার দ্বীনের পথে আসে নাকি। যখন দেখলাম যে ওরা দ্বীনের পথটাকে অবলম্বন করতে না, ওরা ধর্মটাকে পছন্দ করতেছে না, ইসলামের সুশীতল ছায়াতলে ওরা আশ্রয় গ্রহণ করতে পারতেছে না। সুম্মা আখাযতুহুম ফাকাইফা কানা ইকাব। শেষ পর্যন্ত ওদেরকে আমি পাকড়াও করলাম, এমন ভাবে পাকড়াও করলাম, ওদের ঘাড়গুলোকে আমি আল্লাহ মটকে দিলাম। সুবহানাল্লাহ। যারা আজকে উলামায়ে কেরামকে বিভিন্ন ভাষায় ঠাট্টা বিদ্রুপ করে, এই তো কয়েকদিন আগে মাস পেরোতে না পেরোতেই ঢাকার এক নেতা বলছিল, তাপস সাহেব, যে আমিও ঘরে বসে আলিফ বা তা সা জিম হা খা শিখেছিলাম। এই কথা বলে উলামায়ে কেরামকে লাঞ্ছনা, বঞ্চনার, গঞ্জনার একটি বীভৎসমূলক অবস্থায় সে নিয়ে যেতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাকাইফা কানা ইকাব, আমি আল্লাহর ধরা শেষ রাত্রিতে আমি আল্লাহ যখন ধরবো তখন এই ধরাটা বড় মারাত্মক হবে, ঠিক কিনা জোরে বলেন। কয়েকদিন যেতে না যেতেই তার দলের লোকদের মাধ্যমেই জাতীয় মিডিয়াগুলোর সামনে প্রচার করে দিলেন সে একটা জাতীয় চোর, ঠিক কিনা জোরে বলেন। এই খেলা কে খেলান? এই খেলাটা কে দেখান? আবার কিছুদিন আগে মাস পেরোতে না পেরোতেই ফরিদপুর ভাঙ্গা থানার একজন ভাঙ্গা নেতা, যাকে আমি বলি, যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদেরকে ভাঙ্গা চোরা ছাড়া কি বলতে পারি, ঠিক কিনা জোরে বলেন। সে বলেছিল উলামায়ে কেরামকে ভিন্ন কোনো জায়গায় পাঠাতে হবে, কারণ উলামায়ে কেরামের ইনকামের উৎস কোথায়? সে বলেছিল খেলা দেখাবে, খেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারও বিচার করে দেখালেন। মাস পেরোতে না পেরোতেই নোয়াখালীর ভাইয়েরা তার বিরুদ্ধে এখন জুতা নিয়ে মিছিল বের করে, ঠিক কিনা জোরে বলেন। এই খেলা কে দেখান? এই খেলা কে দেখান? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে শোন, তোমরা যারা ইসলামী আন্দোলন করতেছ, যারা বয়ানাদি করতেছ, যারা ইসলামের সপক্ষে কথা বলতেছ, তাদেরকে শুধুমাত্র ঠাট্টা বিদ্রুপ করবে তা নয়, বরঞ্চ তোমাদেরকে আবার ভিন দেশে পাঠানোর জন্য তারা চেষ্টা করবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাসূলকে পর্যন্ত এভাবে কাফের বেদিনা হে প্রতিপন্ন করত। আল্লাহ রাসূলের বেলায়ও এইভাবে তাদেরকে কাফের বেদিনারা বলতো, ওয়া ইন কাদু লায়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিইউখরিজুকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, ওই কাফের বেদিন মুরতাদ মুশরিকেরা এই জমিন থেকে আপনাকে উপড়ে ফেলতে চায়। লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি, এই জমিন থেকে আপনাকে উৎখাত করে দিতে চায়। শুধু তাই নয়, শুধু তাই নয়, লিউখরিজুকা মিনহা, আপনার পিতৃভূমি, আপনার আপনার মাতৃভূমি থেকে পর্যন্ত ওরা আপনাকে বহিষ্কার পর্যন্ত করার মতো দুঃসাহস দেখায়। ও নবী, মজার ব্যাপার হচ্ছে আপনি মনক্ষুণ্ণ হবেন না। ওরা যদি এটাই করতে পারে বা করে দেখায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কালিলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওদেরকেও আমি আল্লাহ বেশি দিন ওদের দায়িত্বে থাকতে দিব না, আর ক্ষমতাগুলোকে চ্যুত করে নিব, ঠিক কিনা জোরে বলি? এসপি তানভীর সাহেব পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উনিও বলেছিলেন, ওলামায়ে কেরামরা বেশি কথা বলবে, হাত ভেঙে দিব, পা ভেঙে দিব, তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিব, অথবা গো টু your Pakistan বলে মানে অবহিত করেছিলেন। ওলামায়ে কেরাম, আমার প্রশ্ন হচ্ছে, ওলামায়ে কেরাম যদি কিনা কোরআনের কথা বলার কারণে যদি কিনা পাকিস্তানে যেতে হয়, তাহলে আপনিও বলেন, আপনারা কোরআনের বিরুদ্ধাচরণ করার কারণে আপনারা কোন দেশে পালায় যাবেন সেটাও বলেন, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই কথা বলতে কি আপনাদের ভয় হয়? কোনো সমস্যা হচ্ছে? আমাদের কথা আমাদেরকে বলতেই হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য উলামায়ে কেরামকে যারা এখনো হুমকি দাও, তোমাদের হাত ভেঙে দিব, পা ভেঙে দিব, জেলখানায় বন্দি করব, এই দুর্ঘটনামূলক দায়িত্ব, এই দুর্ঘটনামূলক কথা আর এই হুঙ্কারগুলো আমাদের আদম নবী শুনেছেন, আমাদের ঈসা নবী শুনেছেন, আমাদের সমস্ত নবীগণ শুনেছেন, এমনকি দোজাহানের বাদশা আকায়ে নামদার তাজেদার মদিনা পর্যন্ত এই হুঙ্কার শুনে এসেছেন, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আমাদের শুনতে ভয় কোথায়? আমরা জানি, আমরা জানি নবীদেরকেও এভাবেই হেয় প্রতিপন্ন করেছে। একটু আগেই তো বললাম, ওয়া ইন কানু লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি, আল্লাহর রাসূলকে হুঙ্কার দিয়েছিল, হুমকি ধামকি আর চোখ রাঙানি দেখাইছিল কাফের বেদিনেরা যে কি করবে, ইসলামের পক্ষে যদি কথা বলো মুহাম্মদ, তোমাকে এই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, তোমাকে খালি বহিষ্কার করা হবে তাও নয়, তোমাদেরকে মেরে টুকরা টুকরা করা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা যদি নবীদেরকে বলতে পারে, তাহলে আমাদেরকে বলবে না কেন? ঠিক আছে কিনা জোরে বলেন? কথা কি বুঝে আসছে? কি অসত্য কোনো তথ্য দিলাম আপনাদেরকে? নেতাদের যেই কথাগুলো বললাম, এরা যে কোরআনুল কারীমের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এটা কি বুঝতে বাকি রইল? তবে মনে রাখতে হবে, আমরা এমন সময় এমন কিছু কাজ করি যেই কাজগুলো আসলে আমাদের ইমানের সাথে মিলে না। আমাদের ইমানটাকে ঠিক রাখতে হলে আল কোরআনের পথে আপনাকে হাঁটতে হবে, ঠিক কিনা জোরে বলেন? ও ভাই, ও ভাই, বড় দুঃখের সাথে বলতে হয়, আপনারা যেই পথে হাঁটতেছেন আমাদেরকে যেইভাবে সরকার এবং রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান করার জন্য একটু পায়তারা চালিয়ে যাচ্ছিলেন, সরকার সাহেব কত সুন্দরভাবে কথা বলেন। এই মূর্তি ভাঙ্গার বিরুদ্ধে, এই মূর্তির বিরুদ্ধে যখন আমরা কথা বলেছি, তখন মাননীয় প্রধানমন্ত্রী মুজিব কন্যা শেখ হাসিনা কত সুন্দরভাবে বলেছেন যে এখানে কোনো জ্বালাও পোড়াও, কোনো হামলা মামলা কিচ্ছু হবে না। তারা চাইলেই কোনো মামলা দিলেই আলেমদের ব্যাপারে আমরা কোনো মামলা গ্রহণ করব না। এটা দেখব আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, আলহামদুলিল্লাহ, উনি কত সুন্দর এই ব্যাপারে কথা বলেছেন। আর আপনি একজন পুলিশের এসপি হয়ে আপনি জোর গলায় কথা বলেন, আরে আপনারই তো বিচার আল্লাহ তাআলা দেখাই দিলেন দুদিন আগে, ঠিক কিনা জোরে বলেন? যারা এই সমস্ত কথাগুলো বলে, তাদের বিরুদ্ধেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের দায়িত্বপ্রাপ্ত লোকদেরকে লেলিয়ে দেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে দ্বীনটাকে গ্রহণ করেই আমাদেরকে যেন আমৃত্যু পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে থেকেই আমাদেরকে যেন পরিপূর্ণ মুসলমান হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।